প্রিয় ষাটলিপি শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদেরকে আমি শেখাবো lesson thirty seven. Lesson thirty সেভেনে দুইটা রুলস আছে, একটা হচ্ছে বাংলা, একটা হচ্ছে ইংরেজি। তো বাংলা ষাটলিপির যে নিয়ম, তার মধ্যে যদি কোনো শব্দের শেষে শিল, শিল, সল এই শব্দটা উচ্চারিত হয়, তাহলে শব্দের শেষে আমরা কি করব, শটাকে বিচ্ছিন্ন করে দেব। এই শটাকে কি করব, বিচ্ছিন্ন আকারে দিব। যেমন মরণ, মরণ, আমরা এই স যদি আলাদা করে দিই তাহলে বুঝবো শীল, তাহলে কি দাঁড়ালো মরণশীল। ধৈর্যশীল, এটা ধ, এটা জ, শীল, এটা হ, এটা আ, হা, এটা শীল, হাসিল, এটা সুশীল, সুশীল। স্নেহশীল, দানশীল, কর্মশীল, উশীল, শোন ফোঁটা দিলে সহনশীল, সহনশীল ফোঁটা দিলে সহনশীল, গতিশীল, প্রগতিশীল, প্রগতিশীল, আসল, আসল, পচন, পচনশীল, সংবেদনশীল, ফশীল, রক্ষণ, খকাটিদের রক্ষণশীল, এই সতে শীল, রক্ষণশীল। শীল সল সল দিয়ে যে বাক্য তৈরি হয় তা দেখাবো। প্রগতিশীল, এটা পগতিশীল, সমাজে, স্নেহ, স্নেহশীল, ও দানশীল, লোক, লোক ও লোক থাকে, থাকা, থাকে, থাকে। তারপর হচ্ছে প্রশাসন, প্রশাস মানে প্রশাসন, সহনশীল, প্রশাসন সহনশীল, লতে হলে মিষ্টি, মানুষের মিষ্টি, এই যে মিষ্টি, ভাষণে ভাষণ, ভাষণ এ ভাষণে, আসন, দখল, দখল করে সকলে, সকালকেলে সকলে। কর্মশীল, কর্ম কীভাবে লাগবে, কর্ম, কর্ম, কর্ম রে দিলে কর্মশীল, কর্মশীল ব্যক্তি, ব্যক্তি, ব্যক্তি মাত্রই, মাত্রই, ও এর সাথে ওই ধ, ধজ, ধৈর্যশীল। তারপরে মানুষ, মানুষ মানে মানুষ, মরণশীল, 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 তাই এত সহনশীল। ব্রিটেনের বরিটান্টেন, বরিটেন এর, ব্রিটেনের অন্যতম, অন্যতম একটি রাজ নয়ের সাথে ওই রাজনৈতিক, রাজনৈতিক দল, দল হলো রক্ষণশীল দল। তারপরে পচনশীল, এটা পচন শীতশীল, পচনশীল, দ্রব্য কেটে দিল দ্রব্য, সামগ্রী সামগ্রী, বাকার বেশ বেশি, দান দেন বেশি দিন, সংরক্ষণ, স অং রক্ষণ, রক্ষণ করা যাও মানে যায় না।
তো শিক্ষার্থীবৃন্দ, এবার তোমাদেরকে দেখাবো কোনো শব্দের শেষে শিয়াল টিয়াল থাকলে, শিয়াল টিয়াল থাকলে শর্ট হ্যান্ডের কী লিখবো, শটাকে আমরা কি করব, বিচ্ছিন্ন করে দেব। যেমন ও ফি, এই শিয়ালের জন্য এই যে শিয়াল, শিয়ালের জন্য শটাকে বিচ্ছিন্ন করে দেব, তাহলে কি দাঁড়ালো অফিসিয়াল, স্পেশাল, ফাইনান নান এশিয়াল, সো সোশিয়াল, তারপরে হচ্ছে confidential, essential, judicial, provincial. Commercial হলো কারশিয়াল, কাতে কার, কারকের কম, কান কম আর শিয়াল, কমার্শিয়াল। এটা হলো ইম মতে ইম, তারপরে পার্শিয়াল, পর মানে পার্শিয়াল, ইম্পার্শিয়াল, কন্ট্রো কন্ট্রোভার কন্ট্রোভার্সিয়াল, তারপরে ক্রুশিয়াল, করুশাল মানে ক্রুশাল, বেনি বেনিফি বেনিফিশিয়াল, তারপরে potential potential, racial racial, judicial judicial. শিয়াল টিয়াল দিয়ে ইংরেজি বাক্য তৈরি করে দেখাবো এখন। শর্ট হ্যান্ড লিখবো কীভাবে আমরা, short O short, N O ফোটা দিলে hand, shorthand is very, এই যে ভেরি এসেনশিয়াল, সজ মানে সাবজেক্ট, এটা আমরা কি শিখেছি, ব্রিফ শিখেছি, সাবজেক্ট ফর গেট ফোটা দিলে getting a job job, shorthand getting a job. তারপরে সোশ্যাল, সোশ্যাল হলো সোশ্যাল ওয়েলফেয়ার, ওয়েল উইলে ওয়েল, ফার মানে fair, welfare, official official, social welfare official, মর মানে মিস্টার মিস্টার সুশীল, সুশীল কী হবে, সু দিয়া শীল, Sushil has visited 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 our office last office last night, নয় সাত তো night, last night. There are sixteen গভম গভন, গভন মানে গভর্নমেন্ট, কমার্শিয়াল কারশিয়াল, কলেজ, কলেজ কীভাবে লিখবো, ক college college, in our in our কটরি মানে কান্ট্রি। তারপর হচ্ছে স্পেশাল, স্পেশাল স্পেশাল ফাইন্যান্সিয়াল, এই যে financial assistant, a assistant assistant is essential, essential for the, এই ফর the একসাথে লিখলাম, ফ ফ্লাড, ফেলাড ও ফ্লাড ভিকটিম, ভি ক টমস ভিকটিমস। এবার হচ্ছে I was, এটা লিখছি আই ওসো মানে was in tension, I was in tension in the, এটা ইন এটা একসাথে last week, last week. The matter, the matter মানে matter is very very confidential, the matter is very confidential. এ হচ্ছে লেসন থার্টি সেভেন, যেখানে আমরা দুইটা রুল শিখলাম। একটা হচ্ছে শিল সল শাল যদি বাংলায় থাকে তাহলে ষাটলিপি শকে বিচ্ছিন্ন করে দিতে হবে, আর একটা যদি শিয়াল টিয়াল থাকে তাহলে শটাকে ইংলিশের যে শটাকে বিচ্ছিন্ন করে দিতে হবে। সুপ্রিয় শিক্ষাবিদ শিক্ষার্থীবৃন্দ, এখন আমি তোমাদেরকে দেখাবো lesson thirty eight. Lesson thirty এইটের মধ্যে যে বিষয়টা আছে তা আছে, কোনো বাংলা শব্দের শেষে যদি দরদের দারদের থাকে তার ষাটলিপির থটাকে আলাদা করে দিব মূল শব্দ থেকে, ষাটলিপির সংযুক্ত করে লিখব, মূল শব্দ ষাটলিপির মূল শব্দের সাথে থটাকে সংযুক্ত করে লিখব। যেমন এটা শিখছি ঈদের, ই আর এই যে দেরের জন্য থ মানে দের, এটা যা, এই দেরের জন্য থ মানে দের, যাদের, কা দের, তো দের, তারপরে দর দের, দর এই সন, তারপরে মো দের, দুর্দান্ত, এটা দারদের, আনত আন্ত, আ মা দারদের আমাদের, তারপরে দর বার, দর পত্র, দর পণ, তারপরে দ্রবণ, এটা হলো দ্র দারদের বন দ্রবণ, দূরদের দারদের দেশ দূরদেশ, দর কার্কের দারদের বার দুর্বার, ছেলেদের, তারপরে হচ্ছে নিজেদের। দারদের দিয়ে এবার বাক্য তৈরি করে দেখাচ্ছি। যাদের বিদ্যা নাই, এরা যাদের বিদ্যা নাই তাদের জীবনে উন্নতি নাই। ঈদের, ঈদের বাজার থতে থেকে ছেলেদের দারদের ও মেয়েদের, মা ফোঁটা দিলে মেয়েদের, মেয়েদের কাপড় কিনলাম লতে লাম, লাম লেম থাকলে কোনো শব্দের সাথে লটাকে বিচ্ছিন্ন করে দিব, কিনলাম এরকম, কিনলাম এটা একটু ছোট হবে নটা করে সেক্ষেত্রে কি ন লাম লেম এরকম। তারপরে মোদের, ময়কার মো দারদের, মোদের গ র ব মো দারদের, মোদের আশা, এভাবে আশা, আমরি বাংলা, এই বাংলা ভাষা, ভাষা, ভাষাটা হলো এরকম ভাষা, আমাদের বাংলা ভাষা। কিছু, এই যে কিছু দ্রব্যাদি, দারদের বা দি, দ্রব্যাদি ক্রয়ের জন্য দরপত্র আহ্বান করা দরকার। তারপর হচ্ছে তোদের, তো দারদের, তোদের সঙ্গে আমাদের কোনো দরবার নাই, মানে নেই, মানে নাই। এবার আমি তোমাদেরকে দেখাবো কোনো শব্দের, ইংরেজি কোনো শব্দের শেষে দারদের যদি থাকে তাহলে কি করব, ষাটলিপির থটাকে সংযুক্ত করে লিখব। যেমন এটা ফা শিখছি, এটা থ মানে দারদের, মা দার, বরাদার, আদার, অথর, তারপরে বদার, বোদার, তারপরে হচ্ছে ওয়েদার, টুগেদার। আরেকটা বিষয় বলে রাখি, তারদেরটা এভাবে লিখতে পারবো আমরা, আন্ডার থ লিখতে পারবো। যেমন ওয়েদারটা লিখলাম, যেদিক দিয়ে সুবিধা হয়, রেদার, এনাদার, তারপরে নাইদার, Either, feather, leather, hither, thither, এটা হচ্ছে এইগুলি দিয়ে আমরা এই দারদেরটা লিখলাম। এবার দারদের যুক্ত ইংরেজি বাক্য তৈরি করে দেখাবো। এভরি মাদার, এটা হলো এ বেতে এভরি, মাত মানে মাদার, লাভস লেখা লাভ হস লাভস হার চাইল্ড, ছয়ের সাথে I Lord child, I have no other brother brother. তারপর what is your father name, name O name এভাবে লেখা যায়, অথবা নতে শুধু নেম লেখা যায়। টু ডে, টু টু আলাদা, to day, today weather is ভেতে very charm ফোটা দিলে চার্মিং, চার্ম চার্ম ফোটা দিলে চার্মিং। তারপরে I together together with my, I together with my father and mother will go, will গতে গো টু রাঙামাটি, রাঙ্গামাটি।